আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সিলেট জেলা সাতশো সাত। আপনারা অবশ্যই জানেন যে সিএনজির অন্যতম একটা প্রাচীনতম জায়গা সাতশো সাতের কার্যালয়ে ইতিমধ্যে আছি, দক্ষিণ সুরমার পুরান ব্রিজের ঠিক পাশে হইলে গিয়া সাতশো সাতের জেলা অফিস। এই জেলা অফিসে ইতিমধ্যে আমরা আছি। আমরা একটু মাতার চেষ্টা করলাম সাতশো সাতশো সাতের সম্মানিত সভাপতি সিলেট জেলার জাকারিয়া আহমদ। আমরা বিগত কয়দিন আগে আপনারা দেখছেন যে বিশাল বড় একটা কর্মসূচি আছিল, যেটা হইলে গিয়া সমন্বয় বিশ সাতানব্বই সাতশো সাত সহ অন্যান্য যে শ্রমিক নেতা আছেন মালিক সমিতি সহ তারা একটা কর্মসূচি দিছিলা, যেটা হইলে গিয়া বিশাল বড় সমাবেশ সিএনজির বিভিন্ন দাবি দেওয়া লইয়া। আমরা গতকালকে একটা প্রোগ্রাম করার কথা পনেরো তারিখ আছিল তারার সিএনজি নেতাকর্মীদের। আমরা যতটুকু জানলাম এটা কিন্তু আচ্ছা আপনাদের কাছে আমি জাকারিয়া ভাই একটা জিনিস জানতাম না, গত পনেরো দুই দুই হাজার পঁচিশ আপনার একটা কর্মসূচি আছিল বিআরটি গ্রাও করার কথা, আসলে এটা কিন্তু আপনারা গ্রাও করছেন না কোনো সুরা ফাইলাই গুতন?
নিচে তাহলে ওনারই বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট গতি টিভির প্রিয় ভাই সাংবাদিক এবং সিলেট অনলাইন নিউজ চ্যানেলের সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সিলেটবাসী এবং সকল পরিবহন শ্রমিক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা নিশ্চয় জানেন, আমরা আজকে এই বিষয় নিয়ে আমাদের একটি যৌথ সভা ছিল। এই সভায় উপস্থিত রয়েছেন সিলেট জেলা অটোরিক্সা অটো টেম্পো চালক শ্রমিক জোট রেজি নম্বর বিশ সাতানব্বই এর সংগ্রামী কার্যকরী সভাপতি জনাব দেলোয়ার হোসেন, সিলেট জেলা সিএনজি অটোরিক্সা শ্রমিক ইউনিয়নের সংগ্রামী কার্যকরী সভাপতি জনাব সুন্দর আলী খান, উপস্থিত রয়েছেন প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন, জেলা কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল জলিল, রাজা আহমদ রাজা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে প্রশ্নটি আপনি করেছেন এটা অত্যন্ত যুক্তিযুক্ত। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, বিগত তিরিশে এক দুই হাজার পঁচিশ তারিখে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয় বরাবরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সেই স্মারকলিপিটা মূলত প্রদান করেছিলেন সিলেট জেলা সিএনজি অটোরিকশার মালিক শ্রমিক সমন্বয় পরিষদ। সেই সমন্বয় পরিষদের সভাপতি জনাব মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক জনাব শাহজাহান আহমদ স্বাক্ষরিত স্মারকলিপি প্রদান করা হয়। একই তারিখে মাননীয় পুলিশ কমিশনার মহোদয় বরাবরও একটি স্মারকলিপি প্রদান করা হয়। তারপর পর দুই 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 হাজার পঁচিশ তারিখে বিআরটিএ সিলেটের সহকারী পরিচালক বরাবরও অনুরূপ স্মারকলিপি প্রদান করা হয়। আমাদের আশা ছিল এই স্মারকলিপি প্রদানের মাধ্যমে পনেরো তারিখের মধ্যেই আমাদের দাবিগুলির একটি সুরাহা ঘটবে। তো দুর্ভাগ্যজনকভাবে সত্য যে এই বিষয়ে আমরা আজ অবধি কোনো সুরাহা পেলাম না। আপনি যে প্রশ্ন করেছেন যে আমরা পনেরো তারিখে বিআরটি ঘেরাওয়ের কর্মসূচি কী হলো, আপনারা নিশ্চয় লক্ষ্য করবেন ষোলো, সতেরো এবং আঠারো, অর্থাৎ আজকে, কালকে এবং আগামীকাল, আগামী পরশু, এই তিন দিন মাননীয় জেলা প্রশাসক মহোদয় জেলা প্রশাসক সম্মেলনে ঢাকায় আছেন। তো উনি ঢাকায় থাকার কারণে বিআরটিএ সিলেটের সহকারী পরিচালক মহোদয় আমার কাছে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছেন আমাদের কর্মসূচিটা যেন জেলা প্রশাসক মহোদয় কার্যালয়ে থাকাকালীন সময় আমরা পালন করি। তার অনুরোধকে আমরা যথাযথ সম্মান প্রদর্শন করেছি এবং আমাদের ষোলো তারিখে যে বিআরটিএ ঘেরাও কর্মসূচি ছিল সেটা আমরা আগামী তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে পুনর্নির্ধারণ করেছি। আপনারা আরেকটি বিষয় জানেন, আমরা মালিক শ্রমিক সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ তারিখের বিশাল শ্রমিক সমাবেশে আমাদের যে দুটি সংগঠন সিলেট জেলা অটোরিক্সা সিএনজি শ্রমিক ইউনিয়ন সাতশো সাত এবং অটোরিক্সা অটো টেম্পো শ্রমিক জোট বিশ সাতানব্বই, আমরা সেই সভায় তাদের এই প্রোগ্রামের সাথে, দাবির সাথে এবং কর্মসূচির সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি। সুতরাং এই কর্মসূচি মনে করি আমাদের সবার এখন আপামর সিলেটের সকল মালিক শ্রমিকদের দাবি হিসাবে এটা পরিণত হয়েছে। তা আমরা যে কথাটি বলতে চাই, এখানে আমাদের যে আজকের কর্মসূচি আমরা নির্দিষ্ট কারণেই আমরা স্থগিত করেছি এবং আগামী তেইশ তারিখে আমাদের একটা বিশাল কর্মসূচি থাকবে। আমি সিলেটের সকল মালিক শ্রমিক বেলা বারো ঘটিকার সময় বিআরটিএ কার্যালয়ের সম্মুখে অবস্থান করার জন্য আমি আজকের এই সংবাদ সম্মেলন থেকে আহ্বান জানাই। এই হলো আমাদের আজকের আপনাদেরকে ডেকে এনে আমরা আমাদের কর্মসূচি স্থানান্তরের বিষয়।
আমরা বিগত দিন আমরা যে আপনারা সমাবেশ বা বিভিন্ন News কভার করছি, তাতে সাধারণ মানুষের অনেক ভোগান্তি হয়েছে। আপনারা এই যে কর্মসূচি যে সময় পালন করেন, এটাও কিন্তু আমরা সাধারণ মানুষের এই ভোগান্তিটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করছিলাম। যাই হোক, যে বিষয়টা লিখে আপনারা যে যৌক্তিক দাবি দাওয়া যেগুলো লিখে আপনারা বর্তমানে রাজপথ সমাবেশ বিভিন্ন আন্দোলনে যুক্ত আছেন, আপনারা কোন কোন দাবি লইয়া আপনারা রাজপথ আছেন বা আগামীতে যে ঘেরাও করবা এটা কোন কোন দাবি লইয়া?
ধন্যবাদ আপনাকে।
প্রথমে তো যেটা হলো, আমরা কোনো যাত্রী ভোগান্তি হোক বা মানুষের কষ্ট হোক সেটা চাই না, যার কারণেই আমরা তিরিশ তারিখে স্মারকলিপি দিয়ে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেছি, অর্থাৎ ষোলো দিন আমরা অপেক্ষা করি। আমাদের প্রতিটি প্রোগ্রামেই ষোলো দিন বিশ দিন আমরা অপেক্ষা করি, প্রশাসন আমাদের এই বিষয়ে সুনজর দিবেন এবং আলোচনার মাধ্যমে তার সমাধান হবে। তো দুর্ভাগ্যজনকভাবে যখন আলোচনা করতেই প্রশাসন অনাগ্রহী থাকেন বা এই সমস্ত বিষয়ে কর্ণপাত না করেন, তখনই আমাদের রাস্তায় প্রোগ্রাম করতে হয়। এবারে বিষয়টাও ঠিক তাই। যে দাবির কথা আপনি বলেছেন সেটা অত্যন্ত দুঃখজনক। আপনি নিশ্চয়ই জানেন সিলেট জেলায় হাজার হাজার সিএনজি চালিত অটোরিকশা সরকার এই গাড়িগুলি বিক্রয় করেছে এবং বিক্রয়ের সময় এই গাড়িগুলি থেকে প্রতিটি সিএনজি অটোরিকশা থেকে দুই লক্ষ টাকার উপরে সরকার বেড ট্যাক্স গ্রহণ করেছে। এর পাশাপাশি রেজিস্ট্রেশনের জন্য এই ফিগুলি সরকার নিয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এই গাড়িগুলিকে রেজিস্ট্রেশন পাচ্ছি না। এতদিন যাবৎ আমরা বারবার দাবি জানিয়ে আসছি, রেজিস্ট্রেশন পাচ্ছি না। এখন দেখা যাচ্ছে প্রশাসন এই গাড়িগুলিকে যেভাবে অবৈধভাবে ভারত থেকে চিনি আমদানি হয়, অবৈধভাবে ভারত থেকে যেভাবে বেআইনি মালামাল আমদানি হয়, যে গাড়িগুলিকে যেভাবে ধরা হয়, পুলিশ ঠিক সেইভাবেই এই গাড়িগুলিকে ধরছে। আমার প্রশাসনের প্রশ্ন রাখি আমরা যে আমার শ্রমিক, আমার মালিক লক্ষ লক্ষ টাকা সরকারকে বেড ট্যাক্স দিল, এই গাড়িকে আপনারা অবৈধ বলবেন, আবার এই গাড়িকে আপনারা বিভিন্নভাবে জরিমানা করবেন, এটা তো হতে পারে না। আমরা চাইনি সিলেট গাড়ির সংখ্যা যেহেতু বেশি, আমরা চাইনি সিলেট এই গাড়িগুলি বিক্রয় করা হোক। বারবার দাবি জানানোর পরেও প্রশাসন সরকারি রাজস্ব বন্ধ করতে ওনারা রাজি নন। ওনারা সরকারের রাজস্ব আদায় করবেন, আবার আমাকে অবৈধ বলবেন, এটা হতে পারে না। আইন সবার জন্য সমান থাকতে হবে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, বারবার প্রশাসনকে যে বিষয়টি অবগত করছি, আজকেও আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করতে চাই এবং প্রশ্ন রাখতে চাই, সেটা হলো আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার পনেরো সালে সরকার যখন সিএনজি অটোরিকশা সিলেটে রেজিস্ট্রেশন বন্ধ করে দিল, তখন তারা সাথে সাথে একটি প্রজ্ঞাপন জারি করলো। প্রজ্ঞাপনটা হলো এই যে সিলেট জেলায় অথবা সারা বাংলাদেশেই সিএনজি চালিত অটোরিকশা এবং মোটর বাইক এই দুটি যানবাহন বিক্রয়ের পূর্বেই শোরুম মালিকগুলি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিয়েই বিক্রি করবেন। কিন্তু আমরা আজকে পর্যন্ত কোনো শোরুম মালিকের বিরুদ্ধে প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন অথবা বিআরটিএ থেকে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে দেখলাম না। তারা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তারা এখান থেকে ইনকাম করছে বেআইনিভাবে। যে গাড়িগুলি রেজিস্ট্রেশন হবে না এই মুহূর্তে, সেই গাড়িগুলি বিক্রয় করার অধিকার তারা সংরক্ষণ করে না। কিন্তু সরকার আমার চালককে ধরছেন, সরকার দোকানকে পাহারা দিচ্ছেন মালামাল বিক্রয় করার জন্য, আমার চালক ক্রয় করলেই তাকে জরিমানা করছেন। এটা হতে পারে না, এটা বৈষম্যমূলক সম্পূর্ণ আচরণ। এটা থেকে বন্ধ হওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আজকে হাজার হাজার মালিক শ্রমিক এই বিষয়ে কষ্ট করছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি ক্রয় করে আবার এই গাড়ি নিয়ে পুলিশ দৌড়াবে, এই গাড়ি পুলিশ ধরবে, আবার দশ হাজার টাকা জরিমানা নিয়ে গাড়ি ছাড়বেন, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাচ্ছে না। এই বিষয়ে একটি সুরাহা জরুরি এবং আগামী তেইশ তারিখের মধ্যে যদি বিষয়টি সুরাহা না করা হয় তাহলে তেইশ তারিখ সিলেটের সকল মালিক শ্রমিককে নিয়ে আমরা বিআরটি অফিস ঘেরাও কর্মসূচি ব্যতীত আমাদের সম্মুখে বিকল্প কোনো পথ নেই।
এখানে একজন কমেন্ট করছেন যে আসলে কি তেইশ তারিখ আপনারা মালিক সমন্বয় বা যারা শ্রমিক নেতারা আছেন আপনারা তেইশ তারিখ কি আসলে কি ঘেরাও করবেন?
ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে বদ্ধপরিকর। আমরা আজকেই আমাদের প্রোগ্রাম ছিল, আপনি এখানে দেখছেন অনেক শ্রমিক জমায়েত হয়েছেন, অনেকে জানেন নাই আজকে এই প্রোগ্রামটা ছিল, কিন্তু যার কাছে আমরা যাব, আবেদন যিনি গ্রহণ করবেন বা যিনি আমাদের বিষয়টি সুরাহা দেওয়ার মতো সক্ষমতা যার আছে, উনি যেহেতু তিন দিনের জন্য সিলেট ছেড়েছেন এবং জেলা প্রশাসক সম্মেলনে উনি আছেন, সেই হেতু আমরা ফাঁকা মাঠে আমাদের প্রোগ্রাম করতে আমরা চাইনি। এটা তেইশ তারিখে আমাদের প্রোগ্রাম আমরা যে কোনো মূল্যে আমরা বাস্তবায়ন করবো, এটা দৃঢ় প্রতিজ্ঞ আমরা। যে ভাই কমেন্ট করেছে ওনাকে ধন্যবাদ। আমরা তেইশ তারিখে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনি যদি কোনো সাংবাদিক ভাই থাকেন সাথে থাকবেন, আমাদের মালিক শ্রমিকের কেউ থাকলে আপনাকেও যেন মাঠে পাই আমরা ইনশাআল্লাহ। তেইশ তারিখ আমরা সশরীরে উপস্থিত হবো ইনশাআল্লাহ বিআরটি কার্যালয়ে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমরা এক সংক্ষেপে একটা প্রশ্ন করলে, যেহেতু আপনারা এইবার আমরা ব্যক্তিগত প্রশ্ন করলাম, যদি তেইশ তারিখ আপনারা সবাই যদি আপনারা বিআরটি ঘেরা করেন তাহলে সাধারণ মানুষের কোনো ভোগান্তি হইব নি, একটু জানতাম সেটা।
না, আমি এটা এটা মনে করি না। আমাদের মিছিল যাবে, বিভিন্ন জায়গা থেকে মিছিল আসবে, মিছিল আসতে গিয়ে রাস্তায় হয়তো সাময়িক জ্যাম সৃষ্টি হতে পারে, যেটা সাময়িক এগুলি হবে। আমরা তো জমায়েত হব শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে আমরা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে জমায়েত হব। শান্তিপূর্ণভাবে জমায়েত হয়ে আমাদের কথা আমরা বলবো এবং আমরা আশা রাখছি আমরা জমায়েত হওয়ার পর মাননীয় জেলা প্রশাসক মহোদয় এই বিষয়ে একটি সুন্দর সিদ্ধান্ত দিবেন। এই বিষয়ে আমাদের
যদি সিদ্ধান্ত যদি উনি ওনার কাছে যদি কোনো সুরা না পান।
তাহলে কোনো কর্মসূচি নেবেন না?
না, অবশ্যই এটা সময় বলে দেবে। এটা আমাদের তো যদি আমাদেরকে এই বিষয়ে ওনারা কোনো ব্যবস্থা না দেন, তাহলে এই মালিক শ্রমিকদেরকে যে কোনো মূল্যে বাঁচাতে হবে। এই মালিক শ্রমিকদেরকে রক্ষা যে কোনো মূল্যে আমাদের করতে হবে। হাজার হাজার মালিক শ্রমিক এখানে গাড়ি নিয়ে বিপদে পড়বে আর আমরা বসে থাকবো, এটা হতে পারে না।
আমি এটা মিটিং
এই বিষয়ে আমাদের মালিক শ্রমিকদের জন্য প্রয়োজনে সিলেট জেলা সিলেট অটোরিক্সা শ্রমিক ইউনিয়ন সাতশো সাত অটোরিক্সা অটো টেম্পো শ্রমিক জোট বিশ সাতানব্বই ছাড়াও সিলেটের সকল ঐক্য পরিষদের অন্যান্য বেসিক ইউনিয়নগুলোর সহযোগিতা চাইব।
মিটিং বা
আমার বিশ্বাস ওনারাও আমাদের সহযোগিতা করবেন। সবাই মিলে প্রয়োজনে আমরা দুর্বার গণ আন্দোলন করে ছাড়া আমাদের বিকল্প পথ থাকবে না।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।